ভগবানের আজ্ঞাবাহর কাছে শুনেছি সত্যবতীর গর্ভজাতে সন্তান নাকি আমাকে নিধন করে আমার সিংহাসন দখল করবে। তাই তো সত্যবতীকে আমি কারাগারে বন্দী করেছি। আমি দেখতে চাই কি করে সত্যবতীর গর্ভজাতে সন্তান আমাকে নিধন করে আমার সিংহাসন দখল করে।
মহারাজ, বিধাতার কলম কারো রোধ করার ক্ষমতা নেই, অবশ্যম্ভাবে এই বিধাতার লিপি।
তাহলে এখন উপায় মন্ত্রীবার
উপায় আছে মহারাজ।
বলুন, কি করে তার হাত থেকে আমি রেহাই পাব?
উপায় নিশ্চয় আছে মহারাজ। আপনি দাসীকে ডেকে খাদ্যের সাথে বিষ মিশিয়ে ওই সত্যবতীকে খাওয়াতে পারলেই আপনার পথ পরিষ্কার, আপনার কোনো ভয় থাকবে না মহারাজ।
অতি উত্তম যুক্তি মন্ত্রীবার, আমি তাই করব। এই কে আছিস, দাসীকে দরবারে পাঠিয়ে দে।
আদেশ করুন মহারাজ।
শোনো দাসী, তোমাকে এক কাজ করতে হবে, সফল হলে পাবে 5000 টাকা পুরস্কার।
কি কাজ মহারাজ?
খাদ্যের সঙ্গে বিষ মিশিয়ে সত্যবতীকে খাইয়ে মেরে ফেলতে হবে। বলা পারবে?
আপনার আদেশ অমান্য করার সাহস আমার নেই মহারাজ। আমি পারবো মহারাজ। মন্ত্রীবর, বিষটা এনে দিন।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি বিষ নিয়ে আসছি। বিষ এতে আছে কাল কুটু বিষ, একবারে সত্যবতীকে খাওয়াতে পারলেই শেষ, সব শেষ। এই নাও দাসী, বিষ নাও, তবে মনে থাকে যেন আগামীকাল সকালেই কাজটা সেরে ফেলতে হবে।
তাই করবো মন্ত্রীমশাই, তাই হবে।
সত্যি মন্ত্রীবার, আপনার বুদ্ধির প্রশংসনীয়। ঠিক আছে, আমি আপনাকে পুরস্কৃত করব। এখন আমার বিশ্রামের প্রয়োজন, তাই আমি বিশ্রামই করব।
তাই যাও না।
প্রণাম মন্ত্রী মশাই, প্রণাম।
কে তুমি, কি চাও,
আমি সাধারণ প্রজা, আপনার বাড়িতে একটি চাকরি করতে চাই।
কি কাজ করতে পারবে বলো?
মন্ত্রী মশাই, অন্য কাজ আমি চাই না, আমি শুধু তার অকক হয়ে এই রাজু বাড়িতে থাকতে চাই।
ঠিক আছে, ওই 17 নং কক্ষে একজন বন্দিনী বন্দি আছে, সেখানে একটি প্রহরী পাহারা দিচ্ছে। আমি একখানা পত্র লিখে দিচ্ছি, সেই পত্র ওই প্রহরীকে দেখালেই সেখান থেকে তোমাকে দিয়ে সে অন্য জায়গায় চলে যাবে। এই নাও ভাই পত্রখানা।
আপনার মহত্বের কথা আমার চিরদিন মনে থাকবে, চিরদিন মনে থাকবে।
ঠিক আছে, এবার আমিও যাই, আমিও যাই।
সত্যবতী, তুমি এখানে বিশ্রাম করো, এখানেই থাকো তুমি, আমি তালাবদ্ধ করে দিচ্ছি।
ও কি ভগবান হে, বিনা দোষে হলাম যে বন্দি। ও কি ভগবান হে, বিনা দোষে আজি হলাম যে বন্দি। সাক্ষী থাইকো চন্দ্র সূর্য, ও সাক্ষী থাইকো দেবগণ, কি দেবগণ হে, বিনা দোষে বন্দি হলাম। স্বামী বন্দি হইল ঘরে, আমি বন্দি কারাগারে, ও কি ভগবান হে, বিনা দোষে হলাম বন্দি আজ যে। দয়া করো ওহে প্রভু, ও দয়া করো তুমি মোরে, ও কি ভগবান হে, বিনা দোষে আজি বন্দি হলাম। ওগো ঠাকুর,
বিধাতা বল, বিধাতা তাই হবে বল। শোনো পাপীয়সী নারী, তোমার এই সন্তান আমাকে বধ করবে বলে জানিয়েছে ওই দেবদূত, তাই আমি তোমাকে কঠিন শাস্তি দিচ্ছি।
মহারাজ, আপনি আমার অপরাধ ক্ষমা করুন মহারাজ।
ক্ষমা? না না, অসম্ভব, আমি তোকে কিছুতেই ক্ষমা করব না। তোর গর্ভজাতি সন্তান আমাকে নিধন করে আমার সিংহাসন অধিকারী করবে।
মহারাজ, মরলাম মরলাম মহারাজ, মরলাম আজি বেত্রা ঘাতে, ও কি রাজন হে, ক্ষমা করে দিন এই অভাগীরে।
ক্ষমা?
আপনার হাতে ওই না যাব, সইতে আমি পারি না যে, ও কি রাজন হে, দয়া করে ক্ষমা করুন দাসী, বিনা দোষে মারছেন মোরে। জবাব দিবেন পর পারে, ও কি রাজন হে, দয়া করে ক্ষমা করুন দাসী রে রাজন।
সত্যবতী, সত্যবতী, তোমার এই গর্ভজাতি সন্তান আমাকে নিধন করে আমার সিংহাসন অধিকারী করবে। তার পূর্বে তুমি তোমার সন্তানকে শত কাঁদলেও আমার হৃদয়টাকে তুমি টলাতে পারবে না সত্যবতী। তবে শোনো নারী, আজ আমি চললাম, আবার আগামীকাল আসবো তোমাকে আমি এই চাবুক মারতে।
ঠাকুর, কেন ঠাকুর, কেন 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 অন্যায় অত্যাচার করবে ঠাকুর?
ভাই পরে এই পত্রখানা তুমি পড়ে দেখো।
ঠিক আছে ভাই, তুমি এখানে থাকো, আমি অন্য জায়গায় যাই।
হে কি, হে কার কণ্ঠস্বর? এই কণ্ঠস্বর যে আমার অতি পরিচিত। তবে কি আমার প্রাণনাথ, আমার প্রাণেশ্বর আমাকে মুক্ত করতে এসেছে? ওগো ঠাকুর, বলে দাও ঠাকুর, এই কণ্ঠস্বর কার?
চুপ চুপ করো। শুনেছি আগামীকাল সকালে দাসী খাবার সাথে বিষ মিশিয়ে তোমাকে বিষ পানে মেরে ফেলবে। তাই তো আমি সদ্য বেশি দ্বারক হয়ে আমি তোমাকে বাঁচাতে এলাম। সত্যবতী,
স্বামী, আমার প্রাণের স্বামী, ওগো স্বামী, বলো বলো স্বামী।
সত্যবতী,
সত্যবতী, সত্যবতী,
তুমি থাকো কিনি।
এ নাও তোমার জন্য খাবার। এ কি, এ তো দেখছি নতুন প্রহরী। এই বেশ ভালো কথা। এই তুমি দ্বারটা ছেড়ে দাও, আমি সত্যবতীকে খাবার দিতে যাব।
এই তো আমি ছেড়ে দিচ্ছি।
সরো সত্যবতী, এই নাও তোমার জন্য খাবার নিয়ে এসেছি, খাবারগুলো তুমি খেয়ে নাও। তোমার বড় ক্ষুধা পেয়েছে তাই না? নাও খাবারগুলো তুমি পেট ভরে খেয়ে নাও।
দিদি, বলছিলাম কি, তেষ্টায় আমার বুকটা ফেটে যাচ্ছে, এক গ্লাস জল যদি নিয়ে আসতে।
ভুল হয়ে গেছে, তুমি খাবারটা খাও, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
আচ্ছা।
এই প্রহরী খেয়াল রেখো।
সত্যবতী, এই খাবার তুমি খাবে না সত্যবতী, যে বিষ আছে।
স্বামী।
সত্যবতী, তোমার কি খাবার হলো?
হ্যাঁ দিদি।
এই নাও তোমার জন্য জল। এ কি, তুমি খাবার এত তাড়াতাড়ি খেয়ে ফেলেছো?
আসলে অনেক দিন থেকে খাইনি তো, তাই ক্ষুধার্ত ছিলাম, তাই খেয়ে ফেলেছি। দাও না জল দাও।
তোমার কথা আমার বিশ্বাস হয় না বাপু, তুমি এখানে বসো, আমি জিজ্ঞেস করে আসি প্রহরীকে। এই প্রহরী, সত্যবতী কি সত্যি খাবারগুলো খেয়েছে?
হ্যাঁ, সবগুলো খাবার সে খেয়েছে।
ঠিক আছে, তোমার কথা আমি বিশ্বাস করলাম। এই নাও জল, দাও। এবার তুমি ঘুমাও, আমি আসছি। এই প্রহরী, ভালো করে পাহারা দেবে, সত্যবতী যেন এখান থেকে কোথাও যেতে না পারে।
ঠিক আছে, আমি ঠিক মতো পহরা দিচ্ছি।
ঠিক আছে, তুমি থাকো, আমি আসছি।
ঠিক আছে।
চলো বন্ধুনি, চলো বন্ধুনি, মহারাজের আদেশ, আজ তোমাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। চলে এসো, এসো, চলে এসো, চলে এসো।
আমি বুঝি তোমাকে আর বাঁচাইতে পারলাম না। না না, আমার চেষ্টা আমি চালিয়ে যাব। আমি দেখি তাকে এই বিপদের হাত থেকে রক্ষা করতে পারি কিনা, রক্ষা করতে পারি কিনা।
মন্ত্রীবর,
আদেশ করুন জাহাপনা।
দাসের মুখে শুনলাম সব এগুলো খাবার নাকি সত্যবতী খেয়েছে, কিন্তু সে তো এখনো মরল না।
হয়তো বিষে ধরেনি মহারাজ।
মহারাজ, মহারাজ, কারা কাকে সত্যবতীর প্রসব ব্যথা উঠেছে, হয়তো এখনই সন্তান প্রসব করবে।
মন্ত্রী মহাশয়, এখন উপায় কি?
ও মহারাজ, নিশ্চয় কোনো উপায় আছে। বিষ যখন খেয়েছে সমস্ত অবশ্যই সত্যবতীর গর্ভ হতে একটি মৃত সন্তান ভূমিষ্ঠ হবে।
যাও দাত্রী, সত্যবতীর গর্ভজাতে সন্তানে পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তুমি আমাকে খবরটা পৌঁছে দেবে, আর সত্যবতীকে নির্বাসনে দিয়ে দেবে। এই আমার আদেশ। আরো শোনা দাসী, সত্যবতীর গর্ভজাতে সন্তানরা পৃথিবীতে আসার সাথে সাথে তাকে নতুন পাথিলাই বলে ওই সাগর জলে নিক্ষেপ করবে।
ঠিক আছে, বলুন মহারাজ। ঠিক আছে মহারাজ, আপনার আদেশ চিরধার্য।
এই মহারাজের আদেশ। চলো রে মন্ত্রীবার, আমি এখন বিশ্রাম করব।
তাই চলুন মহারাজ।
হাই ভগবান, জানি না জানি না আমার বাছার কপালে তুমি কি লিখেছো। ওরে আমার নয়নের মণি, আজ তোকে পেয়ে হবে হবে যে সমস্ত দুঃখ কষ্ট সবকিছু ভুলে গেছি। তুই কি আমায় মা বলে ডাকবি না আমার সোনামণি? তুই কি আমায় একটিবার মা বলে ডাকবি না?
না, ওই সন্তানের কোনোদিনই তোমাকে মা বলে ডাকবো না। দাও ওই সন্তানটিকে তুমি আমার কোলে দিয়ে দাও।
না
মহারাজের আদেশ, ওই সন্তানটিকে নিয়ে আমি সাগর জলে ভাসিয়ে দেব।
না না না,
তুমি আমাকে দিয়ে দাও বলছি সন্তানটা।
আমি আমার বাচ্চাকে দেব না।
দাও বলছি।
না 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 না।
তুমি দেবে না? দেবে না? ঠিক আছে, দাও।
ওরে ওরে শয়তান, নিয়ে গেল আমার বুকের মানিককে, ওরা নিয়ে চলে গেল। ওগো ভগবান, এর চেয়ে তুমি আমার মৃত্যু দাও ঠাকুর, আমাকে তুমি মৃত্যু দাও, আমাকে তুমি মৃত্যু দাও স্বামী।
হ্যালো সত্যবতী, সত্যবতী, আমার
ওগো প্রাণেশ্বর, আমি আমার বুকের বাচ্চাকে আমার কাছে রাখতে পারলাম না স্বামী।
সত্যবতী,
ওরা জোর করে আমার মানিককে নিয়ে চলে গেছে সাগর জলে ভাসিয়ে দেওয়ার জন্য। স্বামী, স্বামী গো, আমি সত্যি বলছি স্বামী।
তুমি কি বলছো সত্যবতী? আমি অনেক আশা করে দিয়ে এসেছি, আমার মুখের বাড়িকে আমি আমার মুখে নিয়ে শান্ত পাবো।
স্বামী,
না না, আমি আর এখানে বসে কাঁদবো না, আমি চলে যাব। আমার ছেলেকে ওই তান্ত্রিক হাত থেকে উদ্ধার করতে তুমি আমাকে ক্ষমা করে দিও।
স্বামী, স্বামী, ওগো ঠাকুর, তুমি আমার বাঁচার সহায় থেকো ঠাকুর, তুমি আমার বাঁচার সহায় থেকো, সহায় থেকো।